জান্নাতের দুইটা গুণ আছে, কয়টা গুণ? যারা জান্নাত পাবে তাদের জন্য কয়টা গুণ থাকা দরকার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। জান্নাত যারা পাবে তাদের জন্য দুইটা গুণ থাকতে হলো, আম্মা মান খাফা মাকামা রব্বি, তাদের মধ্যে আল্লাহর উপস্থিতির ভয় থাকতে হবে। কার ভয়? আরো জোরে বলেন, আল্লাহর উপস্থিতির ভয় থাকতে হবে। ফাইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা, তুমি যেদিকে গার ফিরাইবা সেদিকে কাকে দেখবা? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে ডাক দিয়া বললেন, ও আমার বন্ধু, তুমি শুনে নাও, দুনিয়ার মানুষ যদি আমার সম্পর্কে কোনো কিছু জানতে চায় যে আল্লাহ কেমন, এই সম্পর্কে কিছু মানুষ আছে ঠেড়া মাকড়া জানতে চায় কি চায় না? আরো জোরে বলেন। আল্লাহ রাসূলের কাছে বললেন, যখন দুনিয়ার কোনো মানুষ আমার সম্পর্কে আপনার কাছে জানতে চাইবে, তখন আপনি জানাই দিবেন, ফাইন্নী করিব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ অতি নিকটে। আল্লাহ কোথায়? আরো জোরে বলেন। আল্লাহ দূরে না কাছে? আল্লাহ দূরে না কাছে? আল্লাহ কেমন কাছে? আল্লাহ তাআলা বলেছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার রগের চাইতেও আমি কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমার এই সার রগের চাইতেও কাছে। কেমন কাছে? ফাইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। যেদিকেই তাকাইবেন সেদিকেই কাকে দেখতে পাইবেন? আরো জোরে বলেন, ওই আল্লাহকে দেখা যাইবে। যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহ, আল্লাহকে যদি তুমি যখন জিকিরের মজলিসের মধ্যে বসবা, তুমি কোনো বয়ানের মধ্যে বসবা, তুমি কোনো তালিমের মধ্যে বসবা, তুমি কোনো কোরআনের মজলিসের মধ্যে যখনই বসবা, তুমি যেদিকে তাকাইবা সেদিকে কাকে দেখবা? আর জোরে বলেন কাকে? আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমাকে দেখতে না পাও, মনে করবা আমি আল্লাহ নিশ্চয় নিশ্চয় তোমাদেরকে দেখতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার, মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যাদের মধ্যে আল্লাহর ভয় অন্তরের মাঝে থাকবে, তারা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই মুত্তাকিনের জন্য হবে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, জান্নাতীদের জন্য এভাবে হয় জান্নাত, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যেমন দেখা যায় একজন চোর চুরি করার জন্য গেছে, কি করার জন্য? সবাই বলেন। এমন সময় চোর যখন চুরি করার জন্য গেল, চুরি করার জন্য যাওয়ার পরে এমন মধ্যে এমন সময় এই কলবের মধ্যে ভয় ঢুকে গেছে, কেউ যদি দুনিয়ার কেউ নাও দেখে, কে দেখে? সবাই বলেন। আরো জোরে বলেন। আমার আল্লাহ তো দেখে। এই ভয় নিয়ে যদি চোর চুরি করা বন্ধ করে দেয়, আল্লাহ বলে, চোর, একটু আগে ছিলি তুই চোর, এখন হয়ে গেলি ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোর জন্য হয়ে গেল জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহর ভয় অন্তরের মাঝে থাকতে।